আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে ক্যারেটের ভিতরে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা লিচুর চারা, আর এটার ভিতরে আছে হচ্ছে বল সুন্দরী কুল আর ভারত সুন্দরী কুল। চারাগুলো সুন্দরভাবে ক্যারেটে উঠিয়ে যাতে চারাগুলোর কোনো সমস্যা না হয়, যার কারণে এই প্রসেসের মাধ্যমে চারাগুলো ক্যারেটে উঠানো হয়েছে। চারাগুলো যাবে সিলেটে। ভিউয়ার্স, আসলে চারাগুলো ক্যারেটে উঠায়া এরকম সুন্দর প্রসেসে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে চারাগুলো কোনো প্রবলেম না হয়, সুন্দরভাবে চারাগুলো যাতে পৌঁছায়া যায়, যার কারণে চারাগুলো এরকম সিস্টেম করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলা আমার, যারা দেশি বিদেশি বিভিন্ন ফল ফ্রুটের চারার প্রয়োজন তারা আমাদের কাছ থেকে চারাগুলো নিতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে চারাগুলো আপনাদেরকে যে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। যার কারণে আজকে আমি আসলে ডেলিভারি পোস্টগুলো ওইভাবে করা হয় না আমার, তো আজকে আপনাদেরকে দেখালাম। তো অবশ্যই আপনারা যে কোনো চারার জন্য আমাদের কল করবেন, আমরা শতভাগ চেষ্টা করব চারাগুলো আপনাদের কাছে সুন্দরভাবে পৌঁছানোর। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাদার্স এগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।